মেইনলি আমার যেটা মনে হয়, আমি আপনাদের যাদের সাথে যেটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে, মানে সব জিনিস, আপনি শাকসবজি বলুন, অন্যান্য জিনিসই বলুন, মানুষের কথা বলুন, সব বিষয় কিন্তু সব জায়গায় সঠিক মূল্যায়ন করা হয় না বা সঠিক মর্যাদা পায় না। আর আপনাকেই বুঝতে হবে কোথায় আপনার মর্যাদা আছে, কোথায় আপনাকে মূল্যায়ন করা হচ্ছে, আপনার সঠিক মূল্যায়ন করা হচ্ছে, আপনার কোয়ালিটি, আপনার সব কিছু মিলে, আবার আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার এডুকেশন, আপনার ক্যাপাবিলিটি, সব কিছু মিলে যখন আপনাকে একটা জায়গায় মূল্যায়ন করা হবে, তখনই আপনার কাজের সার্থকতা, আপনার সময়টা ব্যয় করার সার্থক, আপনার সব কিছু সার্থক মনে হয়। নিজে কষ্ট করলেও, কাজ করলেও তখন খুব প্রাউড ফিল হয় যে না, আমি একটা কিছু করতে পারছি বা মানুষ আমার কষ্টটা বুঝতে পারছে, আমার মূল্যায়ন করছে। কিন্তু যখন মানুষ আপনাকে শুধু ইউজ করবে, আপনাকে সঠিক মূল্যায়ন করবে না, ধীরে ধীরে আপনার কাজের স্পৃহাটাও কিন্তু চলে যাবে। আর ঠিক তেমন এই কচু শাক উদাহরণ হিসেবে বলতে পারি, বাংলাদেশে অতটা মূল্যায়ন না পেলেও যে অন্য দেশের বাইরে কচু শাক কিন্তু প্রচণ্ড দাম। আমি শুধু কানাডায় না, অন্যান্য দেশেও আমার ফ্রেন্ডদের সাথে বা পরিচিত জনদের সাথে যখন কথা হয়, ওরাও হচ্ছে বলে যে অনেক দাম, অনেক দাম এই কচু শাক। কারণ দেশের বাইরে মানুষ তারা বুঝে, এটার মূল্যায়ন করতে পারে, এই যে এটা কতটা উপকারী, কতটা দরকারি। সেজন্যই নিজের মূল্যায়ন নিজেকেও করতে হবে, নিজেকে বুঝতে হবে। নিজের মূল্যায়ন যদি আপনি নিজেই করতে না পারেন, অন্যরা কি মূল্যায়ন করবে, রাইট? চলুন কথা আর না বাড়াই, রান্নায় চলে যাই।